অনেক দিন সাধনার পর এক তান্ত্রিক জাদুশক্তি লাভ করল। তার শক্তি এতটাই বেশি যে সে যে কাউকে যে কোনো জীবজন্তুতে রূপান্তরিত করতে পারে। সে চিন্তা করলো কোনো খারাপ লোক পেলে তার উপরে জাদুশক্তি প্রয়োগ করবে।
হ্যাং ক্রিং ফং, আজ আমি মহা খুশি। অনেক সাধনার পর আমি এই শক্তি পেয়েছি, এখন সময় তা প্রয়োগ করা।
তান্ত্রিক কাঠুরিয়াকে ছাগলে রূপান্তরিত করল। কাঠুরিয়া তখন ভয়ে চুপচাপ ছিল। তখন তান্ত্রিক তাকে বলল,
আমি তোমাকে ছাগল বানিয়েছি তার কারণ তুমি অন্যের কাঠ চুরি করো, নিজে পরিশ্রম করো না, তাই তোমার এই শাস্তি ভোগ করতে হবে।
আমাকে মাফ করে দিন, আমি আর কখনো অন্যের কাঠ চুরি করব না।
এখন আমার পক্ষে তোমার জন্য কিছুই করা সম্ভব নয়, তবে আমি তোমাকে একটি রাস্তা বলে দিতে পারি। তুমি ভালো কাজের মাধ্যমে তোমার এই অভিশপ্ত জীবনকে মুক্ত করতে পারো। আমি তোমাকে বিশেষ ক্ষমতার অধিকারী বানিয়েছি। তুমি ইচ্ছা করলে যে কোনো সময় সোনার গোবর দিতে পারবে, আবার ইচ্ছা করলে স্বাভাবিক হতে পারবে।
না, ঠিক আছে।
তান্ত্রিক বাবাকে বিদায় জানিয়ে ছাগল রওনা হলো লোকালয়ের দিকে। জঙ্গল পেরিয়ে, পাহাড় পেরিয়ে অনেকটা পথ পার হওয়ার পর অবশেষে সে পৌঁছালো লোকালয়ে। সেখানে
না, ওই তো একজন ভদ্রলোক দেখে যাচ্ছে, দেখি ওনার মতলবটা কি, উনি ভালো মানুষ কিনা, যাই একটু যাচাই করে দেখি।
এ কি, এখানে ছাগল কোথা থেকে এলো? ভালোই হলো, আজকে তোকে বেচে আমার পাওনা দাওনা সব মিটে যাবে। আয় আয়, চল তো, তোকে বাজারে বিক্রি করি।
দুষ্ট লোকটার কথা শুনে ছাগল সেখান থেকে দৌড়ে পালালো।
না, আজকের মতো বেঁচে গেছি, অন্য কাউকে দেখতে হবে। না, এই তো একটা লোক পেয়েছি, এই লোকটাকে দেখে তো ভালোই মনে হচ্ছে। হুম, যাই এখানে যেয়ে দেখি। আমার তো খুব ক্ষুধাও লেগেছে, দেখি কোনো খাবার মেলে কিনা।
লোকটা ছাগলকে খাবার খেতে দিল এবং সে মনে মনে কুপরিকল্পনা করলো ছাগলকে রান্না করে খাবে। কিন্তু সে তো আর জানে না ছাগল তো জাদুর ছাগল, সে সবই বুঝতে পারল। সে তার খাবারের প্রতিদান হিসেবে এক টুকরা সোনার গোবর দিল। লোকটা তো তখন অবাক হয়ে গেল। লোকটা তখন মনে মনে ভাবল যে এটার পেটে নিশ্চয়ই সব সোনা আছে। আর দেরি না করে ছাগল সেখান থেকে পালিয়ে গেল। লোকটা বুঝতে পারল এটা তো যে সে ছাগল নয়, এটা তো জাদু ছাগল। এই ছাগলকে আমার যে কোনো মূল্যেই হোক পেতেই হবে।
যার কাছেই যাই সেই তো দেখি লোভী, আমি কি তাহলে ভালো মানুষ পাবো না?
ছাগল ঘুরতে লাগলো ভালো মানুষের সন্ধানে। এদিকে এক কুৎসিত কালো ফল বিক্রেতা ফল বিক্রির জন্য দাঁড়িয়েছিল। সে এতটাই কুৎসিত তাকে সবাই অপছন্দ করত। সেখানে এসে ছাগলটা বোঝার চেষ্টা করলো লোকটা কেমন। তোমাকে দেখে তো খুব ক্লান্ত মনে হচ্ছে, তুমি ক্ষুধার্ত নাকি? আসো তোমাকে ফল খাওয়াই। লোকটার কথা শুনে ছাগল মনে মনে ভাবল,
না, লোকটা মনে হয় ভালোই হবে, বিনা স্বার্থে আমাকে খেতে দিতে চাইছে, দেখি কেমন হয়।
ছাগলটা লোকটির সঙ্গে বন্ধুত্ব করে তার বাসায় যেতে চাইল। লোকটাও ছিল খুবই সরল সোজা। লোকটা ছাগলটাকে বাসায় নিয়ে খাওয়া দাওয়া করায়। পরের দিন যখন ফল বিক্রি করতে যায় তখন সেই লোকটা এসে দেখে ফল বিক্রেতার কাছে সেই ছাগলটা। লোকটা তখন ফল বিক্রেতার কাছে এসে ছাগলটাকে নিতে চায়। ছেলেটা তখন বলে,
আমি কোনোভাবেই ছাগলটাকে আপনার কাছে দিতে পারবো না, সে আমার বন্ধু। আমি কোনো কিছুর বিনিময়ে আমার বন্ধুকে আপনার হাতে দিতে পারবো না।
এসব কথা শুনে লোকটি সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে লোকটা ছেলেটার বাড়ি এসে ছেলেটাকে নানানভাবে ভয়ভীতি দেখায়, কিন্তু ছেলেটা কোনোভাবেই ছাগল বন্ধুকে তার কাছে দিতে রাজি হয় না। লোকটা এক পর্যায়ে ছেলেটাকে বলে, তুমি যদি ছাগলটাকে আমাকে না দাও তাহলে আমি তোমার বাড়িঘর সব কিছু নিয়ে নিব। কিন্তু ছেলেটা তাতেও রাজি হয় না। সে তার সব সম্পত্তি লোকটাকে দিয়ে সেখান থেকে চলে যায়। জাদু ছাগল সব কিছু বুঝতে পেরে বন্ধুকে একটা সুন্দর বাড়ি বানিয়ে দেয়।
না, আমি পেরেছি ভালো মানুষকে সাহায্য করতে।
ছাগলটা তখন সাধু বাবার কাছে চলে আসে। সাধু বাবা তাকে আবার আগের রূপ ফিরিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও নতুন নতুন কার্টুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে।